আকাশের বিমান এখন মাটিতে চলবে। মাত্র 3600 টাকায় বাচ্চাদের জন্য বিমান নিয়ে আসছে। দেখেন, আকাশের বিমান কিন্তু এখন মাটিতে চলবে, তাও আপনার বাচ্চা চালাবে। এই যে দেখেন, 3600 টাকা হইলে এই গাড়িটা আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। বিমান সাইকেল নিয়ে আসছে আজকে, আবার এটা সামনেও যাবে, পিছনেও আসবে। দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে ঘোরানো যায়। আমি একটু চালাই, কারণ এটা চালাইতে কিন্তু খুবই ভালো লাগে, স্মুথলি এটা চলবে, কারণ এটা অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন কত সুন্দর, বিমানে যা যা আছে সেম হবে। এই যে দেখেন, বিমানের পাইলট বসে রয়েছে এখানে, ঠিক আছে। আবার বিমানের স্টারিং দেখেন, হ্যাঁ, আবার পিছনে বিমানের কিন্তু পাখা দেওয়া আছে, বক্স দেওয়া আছে। চালাইতে চালাইতে যদি হরান হয়ে যায় গান শুনতে পারবে, এখানে গানের অপশন আছে, ঠিক আছে। আর এইটা কিন্তু 1 থেকে 10 বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। এই বিমান চলতে কোনো পানি, তেল, চার্জ কিচ্ছু লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করবে, চলবে, দিন রাত 24 ঘন্টা চালাবে, কোনো খরচ নাই। শুধু এই বিমানটা কিনতে আপনার খরচ হবে মাত্র 3600 টাকা, ডেলিভারি চার্জ 400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, একেবারে ঘরে দিয়ে আসবে, বিমান বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন।